যখন ফ্লোরে থাকে ও সিনের মধ্যে থাকে, তার বাইরে থাকে না। এবং এই ডেডিকেশন আজকালকার দিনে খুব কম দেখা যায় তো, বাট ওর মধ্যে সেটা আছে।
একটা জীবন জীবন যাপন, মানে জীবন যাপনের অঙ্গ।
4 বছর একদম একদম, মানে ওর পক্ষে তো তাই, ও শুরু থেকে আজ শেষ পর্যন্ত, মানে এতগুলো বছর ধরে একটা জায়গায় কাজ করা এবং এতগুলো লোকের সাথে কাজ করা, it's very different.
ওরা বেস্ট সিনিয়র।
তবে এটাও ঠিক যে ওকে দেখে আমি বলার সাহস পেয়েছি, কারণ আজকালকার ছেলেমেয়েরা তো আপনি নিজেরটা নিজে বলতে করুন, আমরা ঠিক করে নিচ্ছি।
আমরা মানে কলিগ হয়ে এসেছিলাম, কিন্তু বন্ধু হয়ে বেরোচ্ছি।
মিস করবো, প্রত্যেককে মিস করবো। এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে সবার সাথে, আগের টিমের সাথে তো ছিলই, নতুন টিমটার সাথেও তো ইমোশনাল তো লাগছেই।
মানে আমাদের কাজের জায়গায় ডেডিকেশনটা মেন, আমরা যখন ফ্লোরে থাকি। আর you are very much dedicated, very much dedicated, এবং এটাই উইশ করব যে তুই আগামী দিনে আরও অনেক ভালো ভালো কাজ কর এবং অনেক বড় হ, অনেক বড় হ।
আবার কাজ করবো আমরা একসঙ্গে যদি সুযোগ হয়।
বাট সিরিয়াসলি এটা বলবো যে ও খুব ডেডিকেটেড একজন অ্যাক্টর, এবং যখন ফ্লোরে থাকে ও সিনের মধ্যে থাকে, তার বাইরে থাকে না। এবং এই ডেডিকেশন আজকালকার দিনে খুব কম দেখা যায় তো, বাট ওর মধ্যে সেটা আছে। তো এটাই উইশ করবো যে আগামী দিনে ও অনেক অনেক ভালো ভালো কাজ করুক। একটা পথ শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আবার নতুন পথ শুরু হবে।
3 বছর মানে তো বোধহয় একটা জীবন জীবন যাপন, মানে জীবন যাপনের অঙ্গ।
4 বছর একদম একদম, মানে ওর পক্ষে তো তাই, ও শুরু থেকে আজ শেষ পর্যন্ত, মানে এতগুলো বছর ধরে একটা জায়গায় কাজ করা এবং এতগুলো লোকের সাথে কাজ করা, it's very different.
আজকের দিনটা না আসলে আমি দেখা করতে পারতাম না, সবার সাথে দেখা হতো না আমার।
মানে
তো এটা ছিল, হওয়ার ছিল, হওয়ার তো ছিল ডেফিনেটলি, আর দেখা তো হতোই।
আমি মনে নিচ্ছি না,
আর বেঁকে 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 এত দিদিমা করেছি তার
ওই দেখো
বলছে আমি এই অপমান নিতে, বলছে তনিমা দি নাকি তুমি ওর বাড়ি যাও
ঠিক নেই।
আমি বললাম
খেতে।
কি জ্বালিয়েছে, কি জ্বালিয়েছে আমাকে
তনিমা দি।
না একটা কথা বলি, আমি যখন দু লাইন ডায়লগ বলতে পারতাম না তখন আমাকে এই মানুষটা ডায়লগ
বাবা, কি জ্বর খেয়েছি।
আমরা সবাই সবাই যখন বলতে পারতাম না তখন সাহস জুগিয়েছিল।
শিখিয়েছে, কোনো দিন অস্বীকার করবো না। আমি যখন দেবী চৌধুরানী করতাম দু লাইন ডায়লগ বলতাম মাটির দিকে তাকিয়ে, এই লোকটা আমাকে শিখিয়েছে মাটিতে কি কয়েন খুঁজিস।
একদম আমার কাজ করা বেস্ট সিনিয়র।
তবে এটাও ঠিক যে ওকে দেখে আমি বলার সাহস পেয়েছি, কারণ আজকালকার ছেলেমেয়েরা তো আপনি নিজেরটা নিজে বলতে করুন, আমরা ঠিক করে নিচ্ছি।
এটা কোনোদিন না, আমার কাজ করা কিছু বেস্ট সিনিয়রের মধ্যে তনিমাদি, মিঠু আন্টি এরা পড়ে।
এরা কিন্তু কোনোদিন করেনি। যেমন ও তেমনি ও।
সারা জীবন মনে রাখি, সারা জীবন সব ফ্লোরে গিয়ে বলি। যখন কিচ্ছু পারতাম না এই মানুষটা ছিল, ডায়লগ ভুল বললে কিউ ধরে নিয়ে ডায়লগ বলতো, কোনোদিন অস্বীকার করবো না।
আর মাঝখানে তো আমি দীপা দিদিমা হয়ে গেছিলাম, যেখানেই যাচ্ছি একটু হেঁটে দেখান, আবার বলে হেঁটে দেখান, আর বেচারির পেছনে কি লড়ান লেগেছি, ছি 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 ছি।
এই মানুষটার থেকে আমি শিখেছি সুইচ অন সুইচ অফ।
অনেক কিছু শিখেছি আমরা। আমি বলছি না, এখান থেকে প্রচুর কিছু নিয়ে ফিরবো, প্রচুর মেমোরিজ তো আছেই অবশ্যই, শিক্ষা যেটা কোনোদিন শেষ হওয়ার নয়।
একদম।
অন্য কোথাও গিয়েও নেবো, বাট এখানে 4 বছর আমি প্রচুর শিখেছি, আরও শিখবো ইন ফিউচার, বাট যেটুকু পেয়েছি অনেক পেয়েছি। Thank you.
নিয়ে বেরোচ্ছি এটাই যে বললাম যে আমরা মানে কলিগ হয়ে এসেছিলাম কিন্তু বন্ধু হয়ে বেরোচ্ছি, তো এটাই।
চেয়ারটা, ওই কাউচটার উপর একটা।
এই কাউচটার উপর এটাতে আমার মানে বহু শট আমি এটাতে বসে দিয়েছি। ইনফ্যাক্ট আমার মনে আছে প্রথম দিন প্রথম শটটাই বোধহয় এখান থেকে উঠে আমি গিয়ে বললাম। এবং এই সোফাটা, এই জায়গাটা আমার খুব প্রিয় জোন। এখানে ইউজুয়ালি আমি অফ ক্যামেরাও আমি এখানে বসে ক্লোজের জন্য ওয়েট করতাম এবং শট শুরু হতো এখানে বসে। কালকেও শট হয়েছে, আজকেও শট হয়েছে এখানে বসে। তো এই জায়গাটা আমার খুব প্রিয় এবং পুরো সেটটাই it's very positive, very positive. শুটিংয়ে আসতে ইচ্ছে করতো।
অডিয়েন্স হয়তো এখনো রূপা বলেই ডাকবে, বাট মানে ফ্লোরের এই ব্যাপারটা পাবো না আর, তো মিস করবো, প্রত্যেককে মিস করবো। এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে সবার সাথে, আগের টিমের সাথে তো ছিলই, নতুন টিমটার সাথেও, তো ইমোশনাল তো লাগছেই।
আমি আমি আমার তো কান্নাকাটির পার্টটা অনেক আগেই চুকে গেছে, তো আজকে আমি সবার সাথে দেখা করতে এসেছি। ওদের বেশি খারাপ লাগবে কারণ অনেক মানে আমাদের পরে ওরা কন্টিনিউ করলো। তো তুমি ওকে চোখের জল রাখছো নাকি?
না না, আমি চোখে জল ঢাকছি না, নর্মাল।
সোনাকে
ও নর্মাল।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এতদিন পর সোনাকে দেখে কেমন লাগলো? আচ্ছা,
আমরাও অনেক দিন বাদেই দেখা করলাম, অনেক দিন, প্রায় 2 মাস।
হ্যাঁ, মানে শেষ হওয়ার পর আর দেখা মনে হয়
ইনফ্যাক্ট আমাদের সবারই প্রথম দেখা অনেকদিন পর,
না না না, ওই হ্যাঁ একবারই দেখা,
ওই একটা, হ্যাঁ, একবার দেখা হয়েছিল আমাদের সবার একসাথে, তারপর আর দেখা হয়নি।
আমাদের সবারই অনেকদিন পর দেখা হচ্ছে।
হ্যাঁ অনেক দিন পর, 2 মাসের মতো।
2 মাস তো হয়ে গেছে, 2 মাসেরও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এখন হিরোইন হিরোইন আর চিনছেন না।
না না, একদমই তাই নয়। ওকে আমি মেসেজ করি, ও রিপ্লাই করে না, সেটা আলাদা ব্যাপার। ও মেসেজ করে আমায়, ও মেসেজ করে রিপ্লাই করে না, ওকে তো আমি ছেড়েই দিলাম।
একটা দেখা।
কেন কেন কেন?
ওর সাথে মনে হয় আমার সিরিয়ালের শত্রুতা এখনো লেগে আছে।
না, আমি জানি না, ও আমাকে টেক্সট করে না সামহাও।
এই না, ও আলাদা দুনিয়ায় থাকে, ও কারোর সাথে যোগাযোগ রাখে না রে,
হ্যাঁ, টেক্সট করলে
ও, তাহলে তো
ও কারোর সাথে যোগাযোগ রাখে না।
তারপরে তো রিপ্লাই হবে।
টেক্সট করলে রিপ্লাই হবে, থাক লাগবে না। আর তুমিও যেমন, বউটাও সেরকম হয়েছে একটা।
আমাকে তুই একটা মেসেজ দেখা তুই করেছিস, আমি রিপ্লাই করিনি।
দেখাচ্ছি না,
না,
হ্যাঁ, ওকে একটা।
আমাদের দুজনের এই ঝগড়াঝাটি সবসময় লেগে থাকে।
হ্যাঁ, আবার দেখা হলে আমরা, এই আমাদের দেখা হয়েছিল হঠাৎ করে, আমার বার্থডের দিন আমাদের দেখা হয়েছিল।
হ্যাঁ, আমরা একটা শোতে গেছিলাম তো, ওই দিনকেই দেখা হয়ে গেছিল।
হ্যাঁ, আমার বার্থডের আগের দিন শোটা ছিল, তো কোইন্সিডেন্টলি রাত 12টা সেলিব্রেশনটা ওর সাথে হয়েছিল।
হ্যাঁ, ওটাই লাস্ট ছিল। হ্যাঁ,
এটা হচ্ছে মনের মিল।
হ্যাঁ,
মনের মিল। শেষে কি বলবে?
আচ্ছা, ওরা বললেই তারপরে শেষে আমি একটা স্পেশাল মানে মেসেজ দেবো মানুষকে। আগে ওরা বলেনি, ওরা কি বলবে শেষে বলো।
নিজের
তুমি প্রিপেয়ার করে রেখেছো বোধহয়,
আগে
প্রমোশন করবে, না না
তুমি বলো।
আগে আগে বলো,
প্রমোশন করবে তার।
ও আচ্ছা আচ্ছা,
বলো বলো কিছুটা বলো।
কি আর বলবো, 4 বছর ধরে অনুরাগের ছোঁয়াকে যেরকম ভালোবাসা দিয়েছেন, আমাদের ট্র্যাকটাকে যেভাবে ভালোবেসেছেন, আপনারা না থাকলে রূপা রূপা হতো না, রুডি, সোনা, প্রত্যেকটা চরিত্র এই সিরিয়ালটার এত এত পপুলারিটি পেয়েছে। আমরা লিড হয়তো নই, কিন্তু তাও যেভাবে আমরা ভালোবাসা পেয়েছি এটা আমরা এক্সপেক্ট করিনি। Thank you so much সেটার জন্য। আবার আশা করছি সবার সাথেই দেখা, ওদের সাথে তো দেখা হচ্ছেই খুব রিসেন্টলি, আমাদের সাথেও আশা করছি টিভির পর্দায় আবার দেখা হবে নতুন কোনো নামে, নতুন কোনো চরিত্রে, আবারও সেরকমভাবেই ভালোবাসা দেবেন এক্সপেক্ট করবো।
এবারে আমি বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে যে অডিয়েন্স যেভাবে অনুরাগের ছোঁয়াকে এই 4 বছর ভালোবাসা দিয়েছেন 9:30টার সময়, তো এইভাবেই 9:30টার সময় একটা নতুন সিরিয়াল আসছে বাই অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট, milon hobe koto dine। তো আপনারা প্লিজ সেটাকেও এইভাবেই ভালোবাসা দিন এবং সোমবার থেকে শুরু হচ্ছে, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে?
বলছি আমার সিরিয়ালটাও 9:30-য়,
ভালো লাগবে।
আমার সিরিয়ালটাও 9:30।
ও কংগ্রাচুলেশন। তো নিশার সিরিয়ালটাকে একটু দেখতে হবে কিন্তু, মানে আমাদেরটা আগে দেখতে হবে, আমাদের ব্রেক হলে তারপরে ওরটা, ঠিক আছে? আগে মিল
আচ্ছা, ওগুলো দেখার আগে 30শে নভেম্বর আমাদের মহা এপিসোড, অনুরাগের ছোঁয়ার লাস্ট এপিসোড, যেটা শ্যুট করতে আমরা খুব ইমোশনাল হয়ে গেছিলাম, খুব নস্টালজিক ইমোশনাল একটা এপিসোড, অডিয়েন্স দেখলে বুঝতে পারবে কেন বলছি। তো অবভিয়াসলি ডেফিনেটলি ওটাকে মিস করবেন না। 30th November 2 ঘন্টার মহা এপিসোড।
ওই 2 ঘন্টার মহা এপিসোড দেখে আপনারা যারা কাঁদবেন, তার পরের দিন আমাদের এপিসোড দেখে আপনারা সবাই হাসবেন, ঠিক আছে?
ওকে ওকে তাকিয়ে দেখে
1 তারিখ milon hobe koto dine, সবার সাথে দেখা হচ্ছে।
আমাদের খুব অল্প দিনের বন্ধ।
কত ভয় পেয়েছিলাম তোর সাথে ফার্স্ট সিন করতে আমি,
ওরে বাবা, গঙ্গার ঘাটে গিয়ে।
সেখান থেকে সব থেকে কমফোর্টেবল তোর সাথে সিন করতে হয়ে গেছে।
আমার কাজ হবে, বাট এই টিমটা পাবো। একদিনও আপনি ঠিকঠাক করে ছাড়েনি আমায়।
আপ টুতে হয়তো টাইমে ছাড়তে পারিনি, কিন্তু 8টার কল টাইমে 8টাতেই ঢুকতো। মানে আমার সব থেকে যতদিন কাজের মধ্যে বেস্ট হিরোইন যে টাইমে পুরো প্রপার, সব কিছু টাইমে করতো, শুধু আমি টাইমে ছাড়তে পারতাম না।
আমি যেন বলেছি তো ফেক কল টাইম দিয়ে দেবে 3 দিন আমাকে, তাহলে যদি একটু আমার ঠিকঠাক লাগে। Thank you go, thank you. সবাই মিলে
Thank you, thank you, thank you. Your মাচার পেমেন্টটা করে দিন।
সবাই মিলে।